নমস্কার আমার প্রিয় পরিবার, আজকে আমি আমাদের গাছে জবা ফুল দেখিয়ে আজকের দিনের কাজকর্ম শুরু করলাম। দেখো তো কি সুন্দর হাওয়ার তালে দোল খাচ্ছে ফুলগুলো। এবার দেখো এখন আর সকাল নেই গো প্রিয় বন্ধুরা, এখন বাজে 1:30 কি 2টা হবে হয়তো। সকালের বাসি নাইটি আরও দুই একটা নাইটিকে সকালে সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম, ওইগুলোকে কাচাকাচি করে এনে এখন দেখো আমি মেলে দিচ্ছি। দেখো তো আমার প্রিয় পরিবার, কথায় কথায় কেমন আমি তোমাদেরকে স্বাগত জানাতেই ভুলে গেছি। তো যাই হোক, তোমাদের সকলকেই জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা এই পৃথিবীর যে প্রান্তে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতে একটাই অনুরোধ জানাই, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। যা তোমরা প্রত্যেকে আমার সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো, লাইক দাও, আমার পরিবারের সদস্য হয়ে যাও, এই জন্য তোমাদের সকলকেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করো। এখন দেখো আমি রান্নাঘরের সমস্ত জিনিসগুলো এক এক করে বের করে নিচ্ছি। সকালবেলায় কিছু বের করে রেখেছিলাম, আর যেগুলো বাকি ছিল সেইগুলোকে এখন আমি এক এক করে বের করে নিচ্ছি। কি বলো তো বন্ধুরা, তোমরা তো জানোই আমার সংসারের কাজকর্মের ঝামেলা। প্রত্যেক দিনেই ভাবি যে আজ পরিষ্কার করব রান্নাঘর, কাল পরিষ্কার করব রান্নাঘর, এই করে করে অনেক দিন হয়ে গেল পরিষ্কার আর করতে পারছিলাম না। তাই আজ তোমাদের দাদা ভাই আর আমি মনের জোর দিয়ে রান্নাঘর পরিষ্কার করতে শুরু করে দিলাম দুপুর 2টোর থেকে। সকাল থেকে আমরা দুজনেই যে যার প্রত্যেক দিনের কাজকর্মের ব্যস্ত ছিলাম, তাই সকাল থেকে সময় হয়নি বলে এখন থেকেই শুরু করে দিলাম। আর ছেলে মেয়ে দুজনেই চলে গেছে স্কুলে। সকালবেলা প্রেসার কুকারে ভাত করে দিয়েছিলাম, তার সঙ্গে অন্য একটা হাঁড়িতে দিয়েছিলাম ডিম সিদ্ধ আলু সিদ্ধ, ওই খেয়ে কিন্তু ওরা স্কুলে চলে গেছে। এখন দেখো তোমাদের দাদাভাই চুনের বস্তাটাকে খুলে নিয়েছে, আর একটা পাত্রে জলও নিয়ে নিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এক চাটুর সাহায্যে কি বলতো বস্তার থেকে চুনকে বের করছে আর ওই পাত্রের জলের মধ্যে দিয়ে দিচ্ছে। আর ওই দেখো বন্ধুরা, প্যাকেটের মধ্যে রাখা আছে ফেভিকল। তোমাদের দাদা ভাইকে বলেছিলাম চুনের বস্তা আনবে না, নিয়ে আসবে সার্ফেসারের বস্তা, কিন্তু তোমাদের দাদা ভাই চুনের বস্তাটাই নিয়ে এসছে। কি বলতো বন্ধুরা, তোমাদের দাদা ভাই বলছে সার্ফেসারের এরকম ছোট বস্তা পাওয়া যাচ্ছে না, তাই আমি চুনের বস্তাটাই নিয়ে এলাম। এখন আর কি করা যায়, এটাই লাগাতে হবে। চুন লাগালে দেওয়ালগুলো না খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এটাও তো পাকা দেওয়াল, প্লাস্টার করা আছে, প্লাস্টারগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় জানো তো বন্ধুরা। আর তোমাদেরকে তো কোনোদিন বলাই হয়নি মনে হয়, এই যে টিনের ঘরটা আমাদের দেখো, এই ঘরটাও কিন্তু আমাদের পাকা দেওয়াল, এই ঘরটা কিন্তু অনেকটাই লম্বা।
বন্ধুরা, আমিও রেডি হয়ে গেছি। এই যে শাঁখাটা যাতে নষ্ট না হয় সেই জন্য একটা ছেলের ছেঁড়া গেঞ্জি নিয়ে নিয়েছি, এটাই করে একটু বেঁধে নেব, উপর দিকে করে নিই। আর এই যে এইভাবে বেঁধে নিচ্ছি। তো বন্ধুরা চলো এবারে কালারটা করে নিই, তোমরা কিন্তু সঙ্গে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। চলো।
তোমাদের দাদাভাই চুনের সাথে ফেভিকলটাও গুলে নিল, তোমরা তো দেখলেই। ফেভিকল দিয়ে রং গোলালে কি হয়, একটু দীর্ঘস্থায়ী হয় রঙগুলো। আর না হলে কি হয় বলো তো বন্ধুরা, যখন হাতে ঘষা লাগে না তখন হাতের মধ্যে ওই সাদা সাদা কালারটা চলে আসে। আর ফেভিকল দিয়ে রং করলে এটা কিন্তু যতই ঘষো উঠবে না। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, এবার দেখো আমি রংটা করার আগে পুরো রান্নাঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে দিলাম। এই যে দেখো বন্ধুরা, চুন লাগালে এভাবে প্লাস্টার উঠে যায়। এই রান্নাঘরটাকে মনে হয় আগে যখন রং করেছিলাম তখনও মনে হয় চুন দিয়েই রং করেছিলাম। শুধু এই রান্নাঘরটাকেই চুন দিয়ে রং করেছি, বাকি যে টিনের ঘরটা আছে ওটা কিন্তু সারফেসার বস্তা এনেছিল তোমাদের দাদা ভাই, আর কৌটোতে রং কিনতে পাওয়া যায়। ওই কৌটার রং আর সারফেসার একসঙ্গে জলে গুলে এখন যেভাবে তোমাদের দাদা ভাই গুলে নিল, ঠিক একইভাবে গুলে নিয়ে তোমাদের দাদা ভাই আর আমি দুজন মিলে পুরো ঘরটাকে রং করেছিলাম। আর কি বলতো বন্ধুরা, এই ঘরের বিষয়ে মনে হয় তোমাদেরকে কোনোদিন কিছুই বলিনি আর কোনোদিন দেখানো হয়নি। একটু আগে তোমাদেরকে মনে হয় বলেছিলাম যে ঘরটা অনেকটাই লম্বা, তিনটে রুম আছে, আর দুটো রুমের মধ্যে ধান থাকে, আর একটা রুমের মধ্যে দরকারি অদরকারি যাবতীয় চাষের জিনিসপত্র থাকে। জানো তো বন্ধুরা, চাষির ঘরে যতই ঘর করো ঘর কিন্তু ভর্তি হয়ে যায়। তো যাই হোক, আর সাথে দুদিকে দুটো বারান্দা আছে, তোমরা তো দেখেইছো বাইরের দিকে বারান্দাটা। এক বাইরের দিকের বারান্দার মধ্যে এক কোনায় সখীর গোয়ালটা করা হয়েছে, আর বাকি জায়গাটা ফাঁকায় পড়ে আছে। মাঝে সাঝে এক কোনায় রান্না করতাম, তোমরা তো আগের ভিডিওগুলো তো দেখেইছো। আর এই যে ঘরের ভেতর দিকে যে বারান্দা করা আছে, সেই বারান্দার কোনায় কিন্তু এই রান্নাঘরটা, আর এক কোনায় ছাগল বাঁধা থাকে, আর মধ্যেখানের জায়গাটা একটু ফাঁকা এখনো পর্যন্ত আছে। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু রং করতে শুরু করে দিয়েছি। আর এই ব্রাশটা দিয়ে এই প্রথম আমি রং করছি।
এই ব্রাশটা দিয়ে আমি পাচ্ছি না, তাই এই ব্রাশটা দিয়ে আমি চেষ্টা করব, দেখা যাক কি হয়।
আমরা কিন্তু আজকে দুজনেই খুব মনের জোরে কাজ করছি। কেন বলো তো বন্ধুরা, আমারও তো খুব একটা শরীরটা ভালো নেই, আর তোমাদের দাদা ভাইও কীটনাশক ওষুধ দিতে দিতে খুব আলা হয়ে গেছে জানো। স্প্রে মেশিন জল সমেত যখন কাঁধে নিয়ে কাদার মধ্যে চলে চলে স্প্রেটা করতে হয় না, তোমাদের দাদা ভাই বলছে খুব খারাপ লাগে জানো তো। আমি বলি কি আর করবে বলো, আর দুই একদিন তাহলেই শেষ হয়ে যাবে। তোমরা তো দেখছোই থাকার ঘরের বারান্দাতে রান্না বান্না করছি। দিন দিন তো আর রান্না করা যায় না, তাই না বলো? দিন দিন জল তো আর হচ্ছে না, সেই জন্য ভাবলাম রান্নাঘরটা পরিষ্কার করে রাখি, যেদিন জল হবে সেদিন না হয় বারান্দাতে রান্না করব, থাকার ঘরের বারান্দাতে। আর বাকি দিনগুলো তো সমস্যা হবে না রান্না বান্না করতে এই রান্নাঘরে। সেই জন্য তোমাদের দাদা ভাইকে বললাম, না গো রান্নাঘরটা একটু একটু করে পরিষ্কার করি চলো।
বন্ধুরা দেখো, চারদিকের দেওয়ালে রং লাগানো শেষ হয়ে গেছে বন্ধুরা। একটু অপেক্ষা করব দ্বিতীয় লেয়ারটা দেওয়ার জন্য। এই যে একটু ভেজা ভেজা আছে তো, এগুলো একটু শুকনো হোক, আধ ঘন্টার মতন অপেক্ষা করে তারপরে আবারও দ্বিতীয় লেয়ারটা দেব। বন্ধুরা দেখো, তাড়াতাড়ি শুকনো হওয়ার জন্য ফ্যানটাকে চারিদিকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে শুকনা করছি দেওয়ালটাকে। অনেকটাই দেরি হয়ে গেল বন্ধুরা, ছেলে মেয়ে দুজনে স্কুল থেকে
চলে এসছে। একজন ভাত খাচ্ছে আর একজন বলছে মা আমি তোমার সঙ্গেই ভাত খাবো। আমি বলি ঠিক আছে মা, আমার তো একটু দেরি হবে ভাত খেতে, তুমি খেয়ে না। বলছে না মা আমি তোমার সঙ্গেই খাবো। আমি বলি ঠিক আছে তাহলে। আর এখন দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই কিন্তু দ্বিতীয় লেয়ার দেওয়া শুরু করে দিয়ে। আমার একটু উপরে দিতে অসুবিধা হচ্ছিল বলে তোমাদের দাদা ভাই উপরের দিকটা দিয়ে দিচ্ছে।
বন্ধুরা দেখো, দ্বিতীয় লেয়ারটা প্রায় শেষের মুখে, এই দিকটাও দেওয়া হয়ে গেছে, শুধু বাকি আছে এই যে এইখানটায় এই ছোট্ট একটা দেওয়ালটা বাকি আছে। এটা হলেই বন্ধুরা শেষ হয়ে গেল দ্বিতীয় লেয়ার দেওয়া। আর বন্ধুরা কি বলতো, আমি কেটে কেটে ভিডিও করছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের দেখতে ভালো লাগবে না, এই জন্য আমি ভিডিওটা কেটে কেটে করছি। তো বন্ধুরা চলো এইটুকু শেষ করে দিই, তারপরে তোমাদের সঙ্গে আবারও সামনে দেখা করছি।
এখন দেখো পুরো রান্নাঘরে দুজন মিলে রং দিয়ে দিলাম চুন দিয়ে, তোমরা তো দেখলে। আমি এখন পুরো ঘরটাকে মুছে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাই গেছে ছাগলদেরকে দড়ি বাঁধ দিতে। আমি এই বললাম যে তুমি যাও, ছাগলগুলো চেল্লা হাল্লা করছে, তুমি একটু আমাদের খামারের মধ্যে দড়ি বানটা দিয়ে আসো। আর কি বলো তো বন্ধুরা, আমাদের খামারে না প্রচুর আগাছা হয়ে আছে, তাই আমি বললাম ছাগলগুলো যখন চেঁচামেচি করছে তুমি খামারের দড়ি দিয়ে বেঁধে আসো ছাগলগুলোকে, যাও। তাই তোমাদের দাদা ভাই ছাগলগুলোকে বাঁধতে গেছে। আর আমি এদিকে দেখো পুরো রান্নাঘরটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম।
বন্ধুরা, কোনো রকমের কাজটা শেষ করেছি, ধোয়া ধুই মোছামুছি হয়ে গেছে বন্ধুরা। আর এখন কটা বাজে একবার দেখে নাও। এই যে দেখো, এখন বাজে 5টা বন্ধুরা। চলো ঝটপট করে চানটা করে আসি, খুব খিদে পেয়েছে জানো তো। তাহলে বন্ধুরা একেবারে চান টান করে এসে তোমাদের সঙ্গে দেখা করছি। চলো।
এবার দেখো আমার প্রিয় বন্ধুরা, চান করে এসে খাবার বেড়ে নিলাম। তোমাদের দাদা ভাই ঘরের মধ্যে খাচ্ছে, আমি আর মেয়ে এখানে বসে খাচ্ছি। তোমাদেরকে তো আগেই বললাম মেয়ে আমার সাথে খাবে বলে স্কুল থেকে এসে খায়নি, এখন আমার সাথে বসে বসে খাচ্ছে। রান্নাটা আমি ভিডিও শুরু করার আগে করে নিয়েছিলাম বন্ধুরা, রান্না বান্না করে কিন্তু কাচাকাচিটা করেছিলাম। তারপরে তো আমি তোমাদেরকে সবটাই ভিডিওর মাধ্যমে তুলে দেখালাম যে আজকে আমি কী সব কাজ বাজ করলাম। আর রান্না করেছিলাম বন্ধুরা করলা আলু সর্ষে বাটা দিয়ে একটু মাখা মাখা করেছিলাম। আর একটা তরকারি করেছিলাম বন্ধুরা, টমেটো আলু কুমড়ো দিয়ে একটা ঝাল। তো যাই হোক, এটা দিয়ে এখন আমরা তিনজন মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর তোমাদেরকে তো আগেই বলেছি ছেলে স্কুল থেকে এসে না এসেই খেয়ে নিয়েছে। আর কি বলতো বন্ধুরা, এইভাবে প্রত্যেক দিন অবেলা চান করে করে না আমার ঘন ঘন ঠান্ডা লাগছে। কিন্তু আর কি করব, চান করে তো এত সব কাজ করা যায় না, তাই সবটাই মেনে নিতে হচ্ছে। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, একটু খাওয়া দাওয়াটা করে নিই মা মেয়ে মিলে গল্প করতে করতে। দেখো আমার প্রিয় বন্ধুরা, খাওয়া দাওয়া করতে করতে আর বাসন কোসনগুলো মাঝামাঝি করতে সন্ধে নেমে এসছে। এখন আমি চলে এসেছি বাইরের দিকে। সেই যে তখন কাপড় চোপড় জামা সায়া নাইটিগুলো মেলে দিয়েছিলাম, এইগুলো এখন আমি তুলে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাই ওই দেখো দূরে আমাদের খামার থেকে ছাগলগুলোকে নিয়ে আসছে। আর আমি যখন খাওয়া দাওয়া শেষ করে থালা বাসনগুলো মাঝামাঝি করে দিচ্ছিলাম, তখন মেয়ে পুরো ঘরটাকে মুছে নিয়ে আর সন্ধেবাতিটা দিয়ে দিল বন্ধুরা। আর এখন দেখো আমাদেরকে ভিডিও করছে, ওই দেখো তোমাদের দাদাভাই ছাগলগুলোকে নিয়ে আসছে। আর এখন তো সন্ধে হয়ে আসছে, এই জন্য ছাগলগুলো কীরকম এদিক সেদিক ছোটাছুটি করছে দেখো। ওইগুলোই আমি খেদে নিয়ে আসবো বলে আমি ওদের কাছে যাচ্ছি। আর এখন দেখো বন্ধুরা, আমি ছাগলদেরকে খেদে নিয়ে আসছি। এই বস্তাটার মধ্যে ঘাস আছে বলে সমস্ত ছাগলগুলো এখানে চলে এসছে। এবার দেখো আমার প্রিয় বন্ধুরা, বাইরের দিক থেকে সমস্ত নাইটিগুলোকে তুলে নিয়ে আসলাম। আর এখন দেখো ওইগুলোকেই আমি ভাঁজ করে নিচ্ছি। আর কি বলতো বন্ধুরা, এই যে কিছুক্ষণ আগে চান করে যে নাইটি সায়া জামা গামছাগুলো মেলে দিয়েছিলাম, ওইগুলো কিন্তু আমি নিয়ে আসিনি, ওইগুলো নিয়ে আসবো কিছুক্ষণ পরে। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, ভিডিও সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যে আমার ভিডিওটা ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত দেখেছো, তার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানালেও কম জানানো হবে গো। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।